শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী ভারতে পালিয়ে গেছেন। বিভিন্ন সময় দেশে আটকে থাকা নেতাকর্মীরা অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালানোর সময় পুলিশের হাতে গ্রেফতারও হয়েছেন। এবার সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র Tahsin Bahar সূচনাকে আটকের এক রাত পর কলকাতা পুলিশ তাদের ছেড়ে দিয়েছে বলে খবর পাওয়া গেছে। জানা গেছে, গত শনিবার রাতে রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে। গুঞ্জন রয়েছে, পরে আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ এবং শেখ হাসিনার সহযোগিতায় তাদের ছেড়ে দেওয়া হয়। কুমিল্লা ছয় আসনের সাবেক এমপি বাহার ও তার মেয়ে সূচনা দেশে থাকতে হিন্দুদের ওপর নির্যাতন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালান। এ কারণে পশ্চিমবঙ্গের বিজেপি ও সাধারণ মানুষ তাদের উপর ক্ষুব্ধ। একাধিক সূত্র বলছে, তারা কলকাতায় ক্ষিপ্ত মানুষের দ্বারা মবের শিকার হতে পারেন। এর আগে গত শনিবার পূর্ণিমা রানী শীল নামে এক তরুণী ফেসবুকে বাহারের বিরুদ্ধে একটি পোস্ট দেন। তিনি লিখেন, বাংলাদেশ সচিবালয় ঢাকা হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা চালিয়েছিল এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা আওয়ামী লীগের খেয়ে পড়ে মোদির সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠ মোল্লা নিয়ে মিছিল করে, সে কেন ভারতের মাটিতে? আর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায় জীবন বাঁচাতে যেতে চায়, তখন ভিসা দরকার। তিনি আরও লেখেন, দু হাজার একুশ সালে বাংলাদেশে দুর্গাপূজায় হামলার পেছনে বাংলাদেশি আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন বাহার, যিনি পূজা মণ্ডপে কুরআন রেখেছিলেন, তখন সারা বাংলাদেশে পুজোর বারোটা বাজিয়েছিল। তিনি এখন তার মেয়েকে নিয়ে কলকাতার রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন। এরপরই মেয়েসহ বাহারকে আটকের ঘটনা ঘটলেও ঠিক কী কারণে তাদের গ্রেফতার করা হয়েছে সেটি জানা যায়নি। আশিকুর রহমান, Jugantor news.